নমস্কার, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি বানিয়েছি। এই ধরনের রেসিপি গরম ভাতের সঙ্গে বা যাদের মুখে কোনো রুচি নেই তারা এই ধরনের রেসিপি ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা খেতে খুব টেস্টি হয় এবং খুব একটু ঝাল ঝাল থাকে, তাদের এতে মুখের রুচি এসে যায়। তার জন্য আমি এখানে দুটো ভোলা শুটকি নিয়েছি, নিয়ে ওটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দিলাম সাইডে। আর অন্যদিকে আমি একটা টমেটো পেঁয়াজ পুড়িয়ে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ সরষের তেল দিয়ে পাঁচ ছয়টা শুকনো লঙ্কা ভেজে নামিয়ে রেখে দেবো সাইডে। সেই তেলের মধ্যে আমি এখানে সেই শুটকি মাছটা ভালো করে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়ে এখানে ভাজার জন্য দিয়ে দিলাম। ভাজার সময় আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পর সেই তেলের মধ্যে আর কোনো তেল না দিয়ে এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর বেশ কয়েকটা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি মতন আদা টুকরো করে দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে নেব। ভাজার সময় আমি উপর থেকে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা লাল লাল করে ভেজে নেব। এবং ভাজার সময় আমি পাঁচ মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে আমার মশলাটা সিদ্ধ হবে এবং ভাজা তাড়াতাড়ি হবে সেই জন্য। এই যে আমার ভাজা হয়ে গেছে মশলাগুলো, এবার একটা প্লেটে আমি এইগুলো নামিয়ে নিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা করতে রেখে দেবো। আপনারা চাইলে মিক্সার মেশিনে পেস্ট করে নিতে পারেন, কিন্তু একটু শিলে বাটলে এটা টেস্ট একটু অন্যরকম হয়, সেজন্য আমি এগুলো সব একসঙ্গে বেটে নেব। সবার প্রথমে রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে আমি তারপরে শুকনো লঙ্কা ভাজায় যে শুটকি শুটকি সেগুলো সব একে একে বেটে নিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে অন্য কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর যারা যারা আমাকে এ যাবৎ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে আছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তারপরে এরপরে সেই পুড়িয়ে রাখা টমেটো পেঁয়াজ সেটাও আমি টুকরো করে কেটে নিয়ে সেটাও শিলের সঙ্গে বেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটা হয়ে যাওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ সরষের তেল দিয়েছি কাঁচা, এবং সামান্য পরিমাণ লবণ টেস্ট করে দেখি লবণের পরিমাণ একটু কম, সেই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিয়ে নিলাম। এবার হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে আপনারা একবার খেয়ে দেখুন, খেতে খুব টেস্টি এবং মজাদার হয়। এবং আপনারা পরবর্তী রেসিপি দেওয়া আগ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন।